আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো আরেকটা ধাবা রান্না, পাঞ্জাবের ইন্ডিয়ার খুব মজার জিনিসটা। এখন প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, কম দামও মটরশুঁটি দিয়ে এটা তৈরি হয়। এর নাম হচ্ছে মাটার মাসালা। আমি এখন একটা প্যানে একটু তেল নিয়ে তার মধ্যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ বড় বড় করে কেটে নিচ্ছি, ওইটা দিয়ে একটু ভেজে নিব। এর সাথে কয়টা কাজু বাদাম দিতে হবে, তো আমার কাজু বাদামগুলা ভাজা দেখে আমি আর দিলাম না। কেউ যদি কাঁচা কাজু বাদাম ব্যবহার করেন তাহলে পেঁয়াজের সাথে দিয়েই ভেজে নিয়েন। কিন্তু পেঁয়াজগুলা নরম হইলেই আমার চুলাটা বন্ধ করে দেই। এখন এই পেঁয়াজগুলোকে লাল টাল করার দরকার নাই। এখন এই পেঁয়াজগুলোকে আমার এর থেকে তুলে কাজু বাদামের সাথে বেটে নিতে হবে। তো এই জন্য আমি এখানে একটা প্যানে একটু তেল নিছি, সসপ্যানে নিয়ে তার মধ্যে তিনটা এলাচি, তিন চারটা লবঙ্গ আর এক তিন চারটা দারচিনির টুকরা, এটা দিয়ে এক মিনিট একটু নাড়াচাড়া করে নিব, আধা মিনিটের মতো, যাতে ফ্লেভারটা তেলের মধ্যে আসে। এই আধা মিনিটের মতো তার মধ্যে তারপর আমি এর মধ্যে এক কাপ কুচি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে এটাকে হালকা বাদামি হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজগুলো একটু লালচে হয়ে আসলেই আমি এর মধ্যে দিব, এখানে আছে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা মরিচ বাটা, ওগুলো আমি এর সাথে দিয়ে দিব। দিয়ে একটু মিশাই নিব, একটু ভেজে নিব আর কি আধা মিনিটের মতো। একটু ভেজে প্রায় মিনিট খানেকের মতো ভাজলাম। আদা রসুন দেওয়ার সাথে সাথে একটু ছিটাছিটি শুরু করে, ছিটাছিটা যখন কমে যাবে তখন এর মধ্যে আমি প্রায় দেড় কাপের মতো মটরশুঁটি ছিলে রাখা ওগুলা দিয়ে দিব। দিয়ে মিনিট খানেক একটু এটা ভেজে নিব। মিনিট খানেক ভেজে আমি এর মধ্যে দুই চা চামচ হলুদের গুঁড়া দিব, এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিব, এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিব রং হওয়ার জন্য, লবণ দিব। দিয়ে এটাকে হলুদের গন্ধটা দেওয়া পর্যন্ত একটু ভেজে নিব।
হলুদের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর মধ্যে এখানে আমি চারটা বড় সাইজের টমেটো পিউরে করে রাখছি, মানে ব্লেন্ড করে রাখছি, ওগুলা দিয়ে দিব। টমেটোর পাত্রটা ধুয়েই প্রায় আধা কাপের মতো, আধা কাপ না এক কাপই হবে, হবে হয়তো এক কাপের মতো পানি দিয়ে দিব। দিয়ে এটা মিশায় আমাকে একটু জাল দিতে হবে। আমি একটু লবণটা দেখে নিই, আর একটু লবণ লাগবে। দিয়ে এটাকে এখন আমি এবং ঢেকে দিব এটাকে আর কি। দশ বারো মিনিট পরে আমি মাঝখানে নেড়ে দিছিলাম, যখন তেলগুলা এই যে দেখেন ছেড়ে দিছে তেলগুলা, পানিটা প্রায় শুকায় গেছে। এই যে আমি হ্যাঁ কাজু বাদাম, আমি পেঁয়াজ আর কাজু বাদাম বেটে রাখছিলাম, ওগুলাকে একটু পানির সাথে মিলায় দিয়ে দিই, কারণ এটা একটু শক্ত করে বাটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নাড়লেই এটা মিলে যাবে। এক কাপ পানির মতো প্রায় দিলাম। আর এর সাথে আমি একটু প্রায় দেড় চা চামচের মতো চিনি দিয়ে দিব। এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এটা বাবুর্চির গরম মশলার গুঁড়া, খুবই ভালো একটা জিনিস। যারা করতে চান আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, করে নিতে পারেন। অদ্ভুত মজার একটা জিনিস। এখন এটাকে ভালো মতো মিলায় দেই। মটরশুঁটিগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা মিলে চার পাঁচ মিনিট একটু ভুনা ভুনা হোক আর কি। এখন আমি আবার এটাকে ঢেকে দিব। প্রায় মিনিট পাঁচেক পরে আমি এর মধ্যে কতগুলা ধনিয়া পাতা ছিটায় দিব, দিয়ে দিব আর কি। ছিটায় দিই আর যেভাবে দিই মিলাই দিতে হবে। ওদের অথেন্টিক স্বাদ আনার জন্য একে বলে কাসুরি মেথি। এটা হচ্ছে মেথি শাক শুকনা, শুকায় রাখলে কাসুরি মেথি হয়। এটা অদ্ভুত একটা সুগন্ধ আছে এটার মধ্যে। আপনারা এখনো বোধহয় মেথি শাক পাওয়া যাচ্ছে, কেউ শুকায় রাখলে রাখতে পারেন। কিভাবে শুকাবেন কি করবেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কেউ চাইলে দেখে নিতে পারেন। ওইটা প্রায় মানে দুই টেবিল চামচ, দেড় টেবিল চামচের মতো শুকনো অবস্থায় যা হয়, এই যে দেখেন ভালো করে কাছ থেকে দেখেন, এটা হচ্ছে কাসুরি মেথি। তো ওটা আমি এখানে একটু গুঁড়া করে ভেঙে দিয়ে দিব ছড়ায়, তারপর মিশাই দিব আলটিমেটলি। এটা হইলে একটা ইন্ডিয়ান টাইপের একটা ফ্লেভার চলে আসে। আপনারা অনেক যে বিদেশ টিদেশে বিভিন্ন জায়গায় যখন শপিং মলগুলোর মধ্যে ইন্ডিয়ান যে রেস্টুরেন্টের একটা গন্ধ পাই আমরা, ওটাই আর কি। যাই হোক, আর বাঙালি হিসাবে আমরা দুই চারটা মরিচ না দিলে কেমনে, আর আমার অসাধারণ সৌন্দর্য গুণ দেখানোর জন্য কয়েকটা লাল মরিচ কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু মিশাই দিব। মিশায় জাল দেওয়ার দরকার নেই, চুলার জালটা বন্ধ করে দিই। কিছুক্ষণ থাক, থাকলে এটা অটোমেটিক সবগুলা ফ্লেভার চতুর্দিকে চলে যাবে, তাইলেই হয়ে যাবে আমার ধাবা মটর কারি। একটু পরে আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি, ততক্ষণ একটু ঢাকনা দিয়ে রেখে দিই যাতে ফ্লেভারটা ভিতরে থাকে।
তো এই যে দেখেন হয়ে গেল আমার পাঞ্জাবী ধাবা মটর মাশালা। অনেক মজার একটা জিনিস, একটু মিষ্টি মিষ্টি ধরনের, রুটি কিংবা পরোটার সাথে খাইতে অসম্ভব মজা হবে, একটু খেয়েই বোঝা যায়। তো দেখেন এর আগে কয়েকদিন আপনাদের পরোটা টরোটা দিলাম, পাঞ্জাবী ধাবা পরোটা দুই একটা দেখাইলাম, অন্য পরোটাও দিলাম। এখন তার সাথে কি দিয়ে খাবেন, এইগুলি খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন। হ্যাভি জোশের একটা আইটেম এগুলা। মানে ওরা সাধারণত ভেজিটেরিয়ান হয় দেখে তাদের সবজির আইটেমগুলো খুব মজার হয়। তো দেখেন কেমন করে তৈরি করে ফেলা যায়। এই আইটেমটাও খুবই মজার, কত সহজে তৈরি হয়ে যায়। আর আজকাল মটরশুঁটির দিন প্রচুর পাওয়া যাচ্ছে, সস্তাও, তাই চেষ্টা করে দেখতে পারেন ভিন্ন ধাঁচের একটু খাওয়া, দারুণ মজা খাইতে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।